আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিওটিতে আমরা মাত্র তিনটি শব্দ শিখব, যে তিনটি শব্দ ব্যবহার আপনাকে হয়তো কেউ ইউটিউবে শেখায়নি। চলুন তাহলে আজকের সেই তিনটি শব্দ দেখে আসি এবং শিখে আসি। রাহা হুঁ, রাহা হুঁ, রাহা হুঁ, রাহা হুঁ আমি চলেছি বা ঘটছে, আমি কোনো কাজ করছি, এটার ক্ষেত্রে রাহা হুঁ। এটি প্রথম পুরুষে ব্যবহৃত হয় এবং সাধারণত চলমান বা ঘটমান ক্রিয়া বোঝাতে ব্যবহার করা হয়। যেমন আমি কোনো কাজ করছি বা যেহেতু আমি প্রথম পুরুষ তাই আমি কোনো কাজ করছি, এটা বোঝাতে রাহা হুঁ এর ব্যবহার হয়ে থাকে। मैं तुम्हारे घर जा रहा हूँ, मैं तुम्हारे घर जा रहा हूँ, আমি তোমার বাড়ি যাচ্ছি। मैं बहुत थक गया हूँ, मैं आराम कर रहा हूँ, আমি খুব ক্লান্ত, এখন আমি বিশ্রাম নিচ্ছি। রাহা হয়, রাহা হয় চলেছে, ঘটছে বা হয়েছে। এটি কোনো ক্রিয়া সম্পন্ন হওয়ার অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়, বিশেষত অব্যবহৃত বা চলমান ক্রিয়া বোঝাতে। এটি সাধারণ বা মধ্যম পুরুষ উপস্থিত কোনো ব্যক্তির কাজ সম্পন্ন হয়েছে বা করছে বোঝাতে ব্যবহার হয়। এটি শুধুমাত্র পুরুষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য। ও কাম পর রাহা হয়, ও কাম পর রাহা হয়, সে কাজে ব্যস্ত আছে। মৌসুম বদলাতা রাহা হয়, মৌসুম বদলাতা রাহা হয়, আবহাওয়া পরিবর্তন হচ্ছে বা পরিবর্তন হতেই থাকে। রাহি হয়, রাহি হয় করছে বা যে চলেছে। এটি কোনো ক্রিয়া সম্পন্ন হওয়ার অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়, বিশেষত অব্যবহৃত বা চলমান ক্রিয়া বোঝাতে। এটা মধ্যম পুরুষ যে উপস্থিত কোনো কাজ করছে বা করেছে বোঝাতে ব্যবহার হয়। এটা শুধুমাত্র মহিলার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। मैं काम कर रही है, मैं काम कर रही है, আমি কাজ করছি। मैं काम कर रही है। मैं घर जा रही है, मैं घर जा रही है, আমি বাড়ি যাচ্ছি। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে ইনশাল্লাহ।